নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটের পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে গতকাল যা আপডেট দিয়েছিলাম আমরা দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং তারই সাথে উত্তরবঙ্গের ক্ষেত্রে, সেই আপডেটে কিন্তু পরিবর্তন ঘটেছে। একুশ তারিখের পর থেকে আগামী আট দিনে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটা কিছু জায়গায় কিন্তু কমেছে, কিছু জায়গায় কিন্তু বেড়েছে। কোন কোন জায়গায় বেড়েছে তা কিন্তু দেখাবো এবং কোন কোন জায়গায় কমেছে তাও দেখাবো। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর সতেরো ও আঠেরো তারিখ। কোন কোন জেলার ওপর থাকছে তা কিন্তু দেখাবো। তো আমাদের আলিপুর কি বলছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটাকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে যা বলা হয়েছে, দেখা যাচ্ছে আজ কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বেশিরভাগ জায়গাতেই থাকছে এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ সতর্কতা থাকছে শুধুমাত্র হুগলির ওপর এবং তারই সাথে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের ওপর এবং তারই সাথে বাঁকুড়ার ওপর। এবং সতেরো ও আঠেরো তারিখ বৃষ্টির সতর্কতা থাকছে, যেটা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ থাকতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে নদিয়ার ওপর। এবং আঠেরো তারিখ বৃষ্টির সতর্কতা থাকছে, যেটা কিন্তু প্রতিটা জেলার ওপরেই থাকছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু থাকছে সতর্কতা। এবং আজ অবধি কিন্তু সতর্কতা থাকছে আমাদের উড়িষ্যা উপকূলের, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ সতর্কতা কিন্তু জারি করা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কী বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকছে বেশিরভাগ জায়গাতেই এবং সতর্কতা যদি দেখি তাহলে কিন্তু আজ তেমন কোনো জেলার উপর সতর্কতা নেই। আগামীকালও কিন্তু সতর্কতা থাকছে না এবং সতেরো তারিখ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে, যেটা থাকছে জলপাইগুড়ির ওপর, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর। এবং আঠেরো তারিখ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর। এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কী পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডেভেলপ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে আজ দুপুরবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গের ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আংশিক মেঘলা আকাশ কিন্তু থাকতে পারে এবং এরই সাথে কিন্তু বিভিন্ন জায়গায় এক পশলা দু পশলা ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে, তবে বৃষ্টিটা কিন্তু হালকা ধরনের থাকতে পারে, যেটা কিন্তু বারুইপুর, কলকাতা এবং কিয়াতলা, তার সাথে জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার এবং কুলপি, হলদিয়া, মহিষাদল, তমলুক, ময়না এবং পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, আমতা এবং তার সাথে কলকাতা এবং এপাশে কিন্তু খানাকুল, ঘাটাল, কেশপুর এবং মেদিনীপুর, বেলি, বালিচক, পিংলা এবং খড়গপুরের কিছু জায়গা এবং ঝাড়গ্রাম, বিনপুর এবং তার সাথে কিন্তু গোয়ালতোড়, এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকতে পারে এবং একটু মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু শ্যামপুরের দিকটাতে ও বিষ্ণুপুরের দিকটাতে থাকতে পারে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এরই সাথে কিন্তু বাদবাকি জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি হতে পারে, ঝিরিঝিরি বৃষ্টি এবং আকাশ কিন্তু আংশিক মেঘলা কোনো কোনো জায়গায় থাকতে পারে, কোনো কোনো জায়গায় কিন্তু পরিষ্কার আকাশ থাকতে পারে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ কিন্তু রাত্রিবেলার দিকে দেখা যাচ্ছে যে সন্ধ্যাবেলার দিকে বিশেষ করে দেখা যাচ্ছে আমাদের হুগলি এবং তার সাথে কিন্তু পান্ডুয়া, চাকদহ, শান্তিপুর এবং চন্দননগর, কৃষ্ণনগর এবং তার সাথে কিন্তু বাংলাদেশের কোচাঁদপুর, দামুড়হুদা, মেহেরপুর, আলমডাঙ্গা এবং মগুড়া, যশোর এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা রয়েছে বাংলাদেশের, যেই সব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিচ্ছিন্নভাবে ছাড়া ছাড়া বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে বিভিন্ন জায়গাতে। যেমন এই পাশে কিছু জায়গা রয়েছে, যেমন সরিষাবাড়ি এবং জলছত্র এবং তার সাথে কিন্তু ভালুকা, ত্রিশাল এবং এপাশে বাসটেল এবং কাপসিয়া, নারসিংদী এবং ধামরাই এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি হতে পারে। এবং এপাশে কিন্তু নন্দীগ্রাম এবং আদমদিঘি, মোহনপুর, সিংড়া, পুঠিয়া এই দিকটাতেও বৃষ্টি হতে পারে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে হাদাল এবং তার সাথে কিন্তু আতাইকুলা এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টি হতে পারে সন্ধ্যাবেলার দিকে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু রংপুর সাইডে হালকা বৃষ্টি রয়েছে এবং এপাশে কিন্তু কোচবিহার, আলিপুরদুয়ারের দিকেও কিন্তু হালকা বৃষ্টি রয়েছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ রাত্রিবেলার দিকে যদি দেখি তারপরে কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই। এবং মাঝরাত্রির দিকে কিন্তু দেখা যাচ্ছে এপাশে কিন্তু সিলেটের সাইডে ময়মনসিংহ এবং মদনের দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের কিন্তু দক্ষিণ ভাগে তেমন কোনো বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল আস্তে আস্তে কিন্তু বৃষ্টিটা আসছে এবং আংশিক মেঘলা আকাশও থাকছে আগামীকাল। তার সাথে কিন্তু বিকেলবেলার দিকে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে বারুইপুর এবং তার সাথে কিন্তু বজবজ এবং কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, মাসাত, সিঙ্গুর এবং চন্দননগর এবং খড়দহ, এপাশে কাঁচরাপাড়া, নগরউখড়া, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া এবং এপাশে বনগাঁ এবং তার সাথে চাকদহ, পান্ডুয়া এবং রানাঘাট, মেমারি, শান্তিপুর, বগুলা এবং তার সাথে কিন্তু কৃষ্ণনগর, চৌগাছা, কোচাঁদপুর এবং তার সাথে কিন্তু মেমারি এবং এপাশে বর্ধমান এবং খণ্ডঘোষ এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকতে পারে। তার সাথে কিন্তু সোনামুখী এবং পত্রশের এবং এপাশে কোতুলপুর, জয়পুর এই দিকটাতেও কিন্তু হালকা ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং তারপরে সতেরো তারিখের দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। বিশেষ করে কিন্তু এপাশে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং এপাশে হুগলি এবং এপাশে নদিয়া এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদের দিকে কিছু জায়গায়, এবং এপাশে কিন্তু যদি দেখি আর কোনো জায়গায় কিন্তু তেমন কোনো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার কিছু জায়গাতে এবং এপাশে কিন্তু হাওড়ার দিকে ও এপাশে কিন্তু মেদিনীপুরের দু এক জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টি থাকতে পারে সতেরো তারিখের দিকে। এবং ক্রমশ আঠেরো তারিখের দিকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে যে আঠেরো তারিখের দিকেও বৃষ্টি থাকছে, তবে তেমন কিছু বিশেষ ভারী বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। তবে কিছু জায়গায় কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টি থাকতে পারে, কোলাঘাট, খড়গপুর এবং এপাশে কিন্তু আরামবাগ, গোয়ালতোড় এবং তার সাথে বেলদা, জলেশ্বর, বারিপদা এবং গোপীবল্লভপুর এইসব জায়গাগুলিতে কিন্তু থাকতে পারে বৃষ্টি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তারই সাথে যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি আগামী একুশ তারিখের থেকে বৃষ্টির পরিমাণ কতটা পরিবর্তন ঘটেছে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে একুশ তারিখ থেকে পরের আট দিনে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর দেখা যাচ্ছে এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার ওপর কিন্তু মোটামুটি একশো সত্তর থেকে আশি মিলিমিটার, তিরাশি মিলিমিটার বৃষ্টি কিন্তু কোনো কোনো জায়গায় রয়েছে। কোনো কোনো জায়গায় একশো নব্বই মিলিমিটার, দুশো মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ গতকাল কিন্তু আমরা দেখেছিলাম একশো পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার বৃষ্টি, যেটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার ওপর ছিল, সেটা কিন্তু আজ দেখা যাচ্ছে দুশো মিলিমিটারে এসছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়েছে। এবং এপাশে যদি আমরা দেখি কলকাতার উত্তর ভাগে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই কমেছে, পঞ্চান্ন থেকে ষাট মিলিমিটার বৃষ্টি কিন্তু একুশ তারিখ থেকে পরের আট দিনে রয়েছে। কোনো কোনো জায়গায় সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি দেখা যাচ্ছে, কোনো কোনো জায়গায় কিন্তু দেখা যাচ্ছে বিশেষ করে দুর্গাপুরের দিকে কিন্তু একশো পনেরো থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, বাঁকুড়ার দিকে কিন্তু আশি মিলিমিটার থাকতে পারে, পুরুলিয়ার দিকে আশি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টি থাকছে পঞ্চান্ন থেকে ষাট মিলিমিটার এবং এপাশে মুর্শিদাবাদের দিকে বৃষ্টি থাকছে আশি মিলিমিটার এবং বীরভূমের দিকেও কিন্তু আশি মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে একশো তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কলকাতা, উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে একশো থেকে নব্বই মিলিমিটার অবধি থাকছে। অর্থাৎ কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির পরিমাণ কমেছে এবং কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এরই সাথে বাংলাদেশের ওপরেও কিন্তু দেখা যাচ্ছে একই পরিস্থিতি থাকতে পারে এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গেও কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি একুশ তারিখ থেকে পরের আট দিনে কিন্তু বৃষ্টি থাকছে দুশো মিলিমিটারের ওপর, অর্থাৎ আমাদের উত্তরবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরই সাথে বজ্রবৃষ্টি মোডে যদি আমরা দেখি আজকের দিকে, তাহলে কিন্তু আমাদের উত্তরবঙ্গে কিন্তু দুপুরবেলার দিকে আজও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে কিছু কিছু জায়গায় এবং বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। আগামী বারো ঘন্টার মধ্যে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের শিলিগুড়ি এবং তার সাথে কিন্তু কুচবিহারের ওপর তেমন কোনো বৃষ্টি নেই। মাঝে কিন্তু দেখা যাচ্ছে ধূপগুড়ির দিকে বৃষ্টি থাকতে পারে সাত থেকে আট মিলিমিটার, অর্থাৎ হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে। এপাশে দিনাজপুরের দিকেও হালকা বৃষ্টি থাকতে পারে, দশ মিলিমিটার মতো বৃষ্টি হতে পারে। এবং এরই সাথে কিন্তু এপাশে দেখা যাচ্ছে ময়মনসিংহ, মদন এবং সিলেট এই সাইডে কিন্তু বৃষ্টি থাকতে পারে চোদ্দো থেকে পনেরো মিলিমিটারের কাছাকাছি। এবং এরই সাথে কিন্তু ঢাকা এবং এপাশে কুমিল্লা এবং বাদবাকি জায়গাগুলি রয়েছে দক্ষিণভাগে, এইসব জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি নেই এবং দুপুরবেলা থেকে আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা এই দিকটাতে কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টি কিছু কিছু জায়গায় লক্ষ্য করা যেতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। পুরুলিয়ার দিকে কিন্তু হালকা বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ যদি আমরা দেখি আগামীকাল, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু আমাদের বাংলাদেশের দিকে এপাশে ময়মনসিংহ ও সিলেটের সাইডে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু মাঝারি থেকে ভারী ধরনের থাকতে পারে। এবং ঢাকা এবং তার সাথে কুমিল্লা, খুলনা, বরিশাল এই দিকটাতেও কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর কিন্তু বৃষ্টি থাকছে মোটামুটি প্রায় দশ থেকে এগারো মিলিমিটার, অর্থাৎ একদমই হালকা বৃষ্টি কিন্তু ষোলো তারিখের দিকে থাকছে। এবং সতেরো তারিখের দিকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে সতেরো তারিখের দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। কুচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, তার সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি রংপুর, ঠাকুরগাঁও, বাংলাদেশের এদিকটাতে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এইসব জায়গাগুলির মধ্যে। এবং এপাশে সিলেটের সাইডেও বৃষ্টি কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, ভারী বৃষ্টি রয়েছে। ময়মনসিংহের দিকে ভারী বৃষ্টি থাকবে, মদনের দিকেও ভারী বৃষ্টি থাকবে। এবং এবার কিন্তু বৃষ্টির পরিমাণ কমছে, যেটা কিন্তু দেখা যাচ্ছে দক্ষিণ দিকে। বরিশালের দিকে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং বাদবাকি জায়গা যেমন খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মতিরহাট, ফরিদগঞ্জ এবং তার সাথে কিন্তু শ্যামনগর এবং লালমোহন, কলাপাড়া এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে সতেরো তারিখের দিকে। এবং আঠেরো তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকছে মোটামুটি আমাদের উত্তরবঙ্গের দিকে ভারী ধরনের, যেটা কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং এপাশে কিন্তু বাংলাদেশের রংপুরের দিকেও ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু সিলেট, বিশ্বম্ভরপুর এবং বাগমারার ওপর কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি ভারী ধরনের বৃষ্টি কিন্তু রয়েছে, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু হতে পারে এই জায়গাতে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ আগামী তিন দিনে কিন্তু এই পরিস্থিতি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ ও তার সাথে উত্তরবঙ্গের আবহাওয়া। এবং এই তিন দিনের মধ্যে কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে, কোনো কোনো সময় পরিষ্কার আকাশ, কোনো কোনো সময় কিন্তু মেঘলা আকাশ, এক পশলা দু পশলা বৃষ্টি, এরকম পরিস্থিতি কিন্তু থাকবে। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বিশেষ আপডেট পাওয়া যাচ্ছে না এবং যদি কোনো বিশেষ আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।